লেবার পাও।
এবার পাই যে হাঁসটা, এটা তো হাঁসের মাংসটা না,
হুম।
মন চাইতেছে এটা তোমার যে ই আছে না পরোটা, হ্যাঁ পরোটা দেখাইলে মনে হয় অনেক মজা লাগতো, সুস্বাদু লাগতো।
একটা চিঠি পিঠা বানাই।
চিতই পিঠা দিয়ে ঝোলটা দেয়া খায়া দেখা যেতে পারে। হাঁসের মাংস না,
হুম, না রুটি।
পরোটা, পরোটা, পরোটাতে এটা ওয়াও, একদম দেখতে হ্যাঁ খুবই সুন্দর হয়েছে।
তাহলে মাছ ভাজা ফেলাই।
আর দেরি হইতেছে না, সাউন্ড একটু শোনাই। গাইস নজর দেন না, কারো খাইতে ইচ্ছা করলে চলে আসতে পারেন আমার বাসায়। তো এই ধরনের ভালো রান্না হলে অবশ্যই আপনাদেরকে সঙ্গে নিয়ে খাবো। কেউ যদি আসতে চান অফকোর্স চলে আসতে পারেন। তো এটা হাঁসের মাংস, একটু মুভমেন্ট করো। এটা হাঁসের মাংস, গতকালকে যে চীন হাঁস না, চীন হাঁসটা নিয়ে আসছিলাম, সাড়ে তিন কেজি ওজনের চীন হাঁস, সেটা নিল কত, সাতশো বিশ টাকা না, সাতশো বিশ টাকা। তবে এই ক্ষেত্রে একটা জিনিস বিষয় আপনাদেরকে বলি, এই হাঁসটা কিন্তু দাম চাইছিল ষোলো শত টাকা। ষোলো শত টাকার হাঁস অনেক দামাদামি করে তারপর সাতশো বিশ টাকায় নিয়ে আসলাম।
এখন অর্ধেক অর্ধেক।
হ্যাঁ, তো এখানে মানে হাফ না অর্ধেকটা, আর অর্ধেকটা রেখে দিচ্ছি যেহেতু আমাদের ফ্যামিলি অনেক ছোট, তিনজনের ফ্যামিলি, এটুকু এনাফ, মানে ওভার হয়ে যাবে, আরও থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস আসলে এই চীন হাঁসের মাংসগুলো খেতে খুবই সুস্বাদু হয়, দেখলে আপনারা বুঝতে পারছেন আশা করি যে কতটা ভালো হবে। তো এই ধরনের মাংস হাঁস ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই একটু দেখে শুনে তারপর ক্রয় করতে হয়। সাউন্ডটা একটু আপনারা শুনুন। তো আমাদের চ্যানেলে আপনারা বিভিন্ন সময় ব্লগ ভিডিও পেয়ে যাচ্ছেন, আর পাশাপাশি আমরা কিন্তু ন্যাচারাল ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা কোন ধরনের ভিডিও আসলে দেখতে চান বা পছন্দ করেন তা কমেন্ট বক্সে লিখতে পারেন, আর ভিডিওগুলো কেমন হচ্ছে তাও আপনারা জানাবেন বোধ করি। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে আনলাইক দিন, কোনো সমস্যা নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছুর সঙ্গে থাকবেন। তো সর্বোপরি সবশেষে যেটা বলবো, সবাইকে খাওয়ার জন্য দাওয়াত দিয়ে দিলাম, যারা যারা আশেপাশে আছেন তারা আসতে পারেন। তো চিন্তা করেন না, এখানে কম আছে, আরও স্টকে আছে, যেটা রান্না করে আপনাদেরকে খাওয়ানোর মতো সক্ষমতা আল্লাহ পাক দিয়েছে। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।